আসসালামু আলাইকুম সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা প্রত্যেকে ভালো আছো। আজকে আমরা আলোচনা করব তোমাদের বিজ্ঞান বইয়ের প্রথম অধ্যায় প্রাণী জগতের শ্রেণীবিন্যাস। এটি আমাদের তৃতীয় পর্ব। এই তৃতীয় পর্বে আমরা অনুশীলনীর প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব। চলো আমরা শুরু করি। শুরুতে রয়েছে শূন্যস্থান পূরণ করো। এখানে আমাদেরকে টোটাল পাঁচটা শূন্যস্থান দেওয়া আছে। চলো আমরা এই পাঁচটা শূন্যস্থান পূরণ করি। তো এক নাম্বার শূন্যস্থানটা হচ্ছে যকৃত কৃমির রেচন অঙ্গ ড্যাশ। তো এখানে যকৃত কৃমির রেচন অঙ্গ হলো, যকৃত কৃমির রেচন অঙ্গ হলো শিকা। শিকা হচ্ছে যকৃত কৃমির রেচন অঙ্গ, তাহলে এখানে হবে শিকা। তাহলে শিকা যকৃত কৃমির রেচন অঙ্গ। দুই নাম্বার শূন্যস্থানটি লক্ষ্য করো। দুই নাম্বারে বলা হয়েছে চিংড়ির রক্তপূর্ণ গহ্বরকে কি বলে, অর্থাৎ এখানে খালি করে কি হবে, অর্থাৎ মনে রাখবা চিংড়ির রক্তপূর্ণ গহ্বরকে হিমোসিল বলে। এখানে হবে হিমোসিল। চিংড়ির রক্তপূর্ণ গহ্বরকে হিমোসিল বলে। এরপর এখানে শুরুতে খালি ঘর দেওয়া আছে পেশিবহুল পা দিয়ে চলাচল করে। কারা পেশিবহুল পা দিয়ে চলাচল করে? মলাস্কা পর্বের প্রাণীরা মূলত পেশিবহুল পা দিয়ে চলাচল করে। তাহলে এখানে হবে মলাস্কা। মলাস্কা পর্বের প্রাণীরা পা দিয়ে, অর্থাৎ পেশিবহুল পা দিয়ে চলাফেরা করে। এরপর চার নাম্বার প্রশ্ন শুরুতে খালি ঘর দেওয়া আছে উপপর্বের প্রাণীরা মেরুদণ্ডী। কোন উপপর্বের প্রাণীরা মেরুদণ্ডী? ভার্টিব্রাটা উপপর্বের প্রাণীরা হচ্ছে মূলত মেরুদণ্ডী। তাহলে এখানে হবে ভার্টিব্রাটা, এখানে হবে ভার্টিব্রাটা। তাহলে ভার্টিব্রাটা উপপর্বের প্রাণীরা মূলত মেরুদণ্ডী। এরপর 5 নাম্বার শূন্যস্থানটি লক্ষ্য করো। ইউরোকর্ডাটা উপপর্বভুক্ত প্রাণীদের লেজে ড্যাশ থাকে। ইউরোকর্ডাটা উপপর্বভুক্ত প্রাণীদের লেজে মূলত থাকে নোটোকর্ড। এখানে হবে নোটোকর্ড। তাহলে মনে রাখবা ইউরোকর্ডাটা উপপর্বের প্রাণীদের লেজে মূলত থাকে নোটোকর্ড। তো এই পাঁচটা শূন্যস্থান তোমরা নিজেরা একটু ভালো করে শিখে নিবা। এরপর আমরা পরের প্রশ্নগুলো সমাধান করব। চলো পরের প্রশ্নে কি বলা হয়েছে আমরা দেখি। এখানে পরের প্রশ্ন রয়েছে টোটাল পাঁচটা সংক্ষিপ্ত প্রশ্ন। এই সংক্ষিপ্ত প্রশ্ন পাঁচটার আমাদের উত্তর দিতে হবে। চলো আমরা এই পাঁচটা সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর জেনে নিই। তাহলে এক নাম্বার সংক্ষিপ্ত প্রশ্নটা হচ্ছে কোনো প্রাণীর দ্বিপদ নামে কয়টি অংশ থাকে? মনে রাখবা, কোনো একটা প্রাণীর দ্বিপদ নামে মূলত দুইটা অংশ থাকে। এই অংশগুলো কি কি? এই অংশগুলো হচ্ছে, একটা হচ্ছে গণ, আরেকটা হচ্ছে প্রজাতি। মানুষের বৈজ্ঞানিক নাম কি? মানুষের বৈজ্ঞানিক নাম হচ্ছে হোমো সেপিয়েন্স। তাহলে এখানে টোটাল তিনটা প্রশ্ন আছে, চলো আমরা এই তিনটা প্রশ্নের উত্তর দিই। তাহলে প্রথমে বলা হয়েছে কোনো প্রাণীর দ্বিপদ নামে কয়টি অংশ থাকে? মনে রাখবা, কোনো প্রাণীর দ্বিপদ নামে দুইটি অংশ থাকে। এই অংশগুলো কি কি? এই অংশগুলো হচ্ছে তোমার এক নাম্বার হচ্ছে গণ, আরেকটা হচ্ছে প্রজাতি। এরপর মানুষের বৈজ্ঞানিক নাম কি? মানুষের বৈজ্ঞানিক নাম হোমো সেপিয়েন্স। এখানে হোমো দ্বারা বোঝায় গণ আর সেপিয়েন্স দ্বারা বোঝায় মূলত প্রজাতি। তাহলে হোমো সেপিয়েন্স শব্দের অর্থ কি? হোমো সেপিয়েন্স শব্দের অর্থ হচ্ছে গণ ও প্রজাতি। হোমো সেপিয়েন্স শব্দের অর্থ হচ্ছে গণ ও প্রজাতি। এরপর 2 নম্বর প্রশ্নটি লক্ষ্য করো। 2 নম্বর প্রশ্নে বলা হয়েছে তোমার চেনা জানা পাঁচটি আর্থ্রোপোডা পর্বের প্রাণীর নাম লিখো। তোমার চেনা জানা পাঁচটি আর্থ্রোপোডা পর্বের প্রাণীর নাম লিখো। তাহলে আমরা বলতে পারি আমার চেনা জানা পাঁচটি আর্থ্রোপোডা পর্বের প্রাণীর নাম হলো, 1 নম্বরে আমরা বলতে পারি চিংড়ি, 2 নম্বরে আরশোলা, 3 নম্বরে প্রজাপতি, 4 নম্বরে মৌমাছি, 5 নম্বরে কাকডাব। তাহলে আর্থ্রোপোডা পর্বের পাঁচটি প্রাণীর নাম হলো চিংড়ি, আরশোলা, প্রজাপতি, মৌমাছি ও কাকডাব। এরপর 3 নম্বর প্রশ্নটি লক্ষ্য করো। 3 নম্বর প্রশ্নের মধ্যে বলা হয়েছে চিংড়ি কোন পর্বের প্রাণী, এদের বৈশিষ্ট্যগুলো কি কি? দেখো, চিংড়ি আর্থ্রোপোডা পর্বের প্রাণী, এদের বৈশিষ্ট্যগুলো নিচে উল্লেখ করা হলো। তাহলে 1 নম্বরে আমরা বলতে পারি এদের দেহ বিভিন্ন অঞ্চলে বিভক্ত ও সন্ধিযুক্ত উপাঙ্গ বিদ্যমান। আমি তোমাদেরকে যখন 2 নম্বর পর্বটি করাইছিলাম তখন তোমাদেরকে বলছিলাম এই যে এখানে যে অ্যানিমেলিয়া জগতের যে 9টা মেজর পর্ব আছে, এই 9টা মেজর পর্ব তোমাকে অবশ্যই অবশ্যই ভালোভাবে মুখস্থ করতে হবে। এই 9টা মেজর পর্বের যে সাধারণ বৈশিষ্ট্যগুলো রয়েছে, এই সাধারণ বৈশিষ্ট্য এবং উদাহরণগুলো খুব ভালোভাবে মুখস্থ করতে হবে। এরপর ভার্টিব্রাটা উপপর্বের যে 7টা শ্রেণী রয়েছে, এই 7টা শ্রেণীর বৈশিষ্ট্যগুলো অবশ্যই তোমাকে মুখস্থ করতে হবে যদি তুমি সৃজনশীল প্রশ্নের উত্তর দিতে চাও। মনে রাখবা, এই অধ্যায় থেকে প্রাণী জগতের শ্রেণীবিন্যাস, এই অধ্যায় থেকে প্রতি বছর একটা করে প্রশ্ন এসে থাকে। এবছরও তোমাদের অবশ্যই প্রথম সাময়িক পরীক্ষায় এই অধ্যায় থেকে অবশ্যই অবশ্যই প্রশ্ন আসবে। তো এরপর আমরা প্রথম বৈশিষ্ট্য বলেছি এদের দেহে বিভিন্ন অঞ্চলে বিভক্ত ও সন্ধিযুক্ত উপাঙ্গ বিদ্যমান। 2 নম্বরে আমরা বলতে পারি মাথায় এক জোড়া পঞ্জাক্ষীয় অ্যান্টেনা থাকে। 3 নম্বরে বলতে পারি এদের নরম দেহ কাইটিন সমৃদ্ধ শক্ত আবরণী দ্বারা আবৃত। 4 নম্বরে আমরা বলতে পারি এদের দেহে রক্তপূর্ণ গহ্বরকে হিমোসিল নামে পরিচিত।
এরপর 4 নাম্বার প্রশ্নটি লক্ষ্য করো, স্তন্যপায়ী প্রাণীদের বৈশিষ্ট্যগুলো লেখো। তো স্তন্যপায়ী প্রাণীদের বৈশিষ্ট্যগুলো নিচে উল্লেখ করা হলো। 1 নাম্বার আমরা বলতে পারি এদের দেহ লোমাবৃত বা লোম দ্বারা আবৃত থাকে। এদের শিশুরা মাতৃদুগ্ধ পান করে বড় হয়। ব্যতিক্রমী স্তন্যপায়ী প্রাণী ছাড়া সবাই সন্তান প্রসব করে। এরা উষ্ণ রক্তের প্রাণী। এদের হৃৎপিণ্ড চার প্রকোষ্ঠ বিশিষ্ট। এদের চোয়ালে বিভিন্ন ধরনের দাঁত থাকে। এগুলোই হচ্ছে তোমার স্তন্যপায়ী প্রাণীদের সাধারণ বৈশিষ্ট্য। এরপর 5 নাম্বার প্রশ্নটি লক্ষ্য করো। 5 নাম্বার প্রশ্নের মধ্যে বলা হয়েছে ইউরোকর্ডাটার বৈশিষ্ট্যগুলো কি কি। তাহলে ইউরোকর্ডাটার বৈশিষ্ট্যগুলো নিম্নে উল্লেখ করা হলো। তো 1 নাম্বার আমরা বলতে পারি প্রাথমিক অবস্থায় ফুলকা রন্ধ্র বিদ্যমান, পৃষ্ঠীয় পাপা স্নায়ুরজ্জু থাকে। 2 নাম্বার আমরা বলতে পারি শুধু লার্ভা দশায় এদের লেজে নোটোকর্ড থাকে। 5 নাম্বারে আমরা বলতে পারি এদের গলবিল প্রশস্ত ও অসংখ্য ছিদ্র যুক্ত। তো আমরা দেখলাম এই সংক্ষিপ্ত প্রশ্নগুলোর উত্তর। এবার আমরা এখান থেকে বহু নির্বাচনী প্রশ্নগুলো সমাধান করব। তো 1 নাম্বার বহু নির্বাচনীটি লক্ষ্য করো। 1 নাম্বারে বলা হয়েছে কোনটি মলাস্কা পর্বের প্রাণী, নিচের কোনটি মলাস্কা পর্বের প্রাণী। এখানে বলা হয়েছে কাকড়া, জোঁক, তারা মাছ, ঝিনুক। মনে রাখবা মলাস্কা পর্বের প্রাণী হচ্ছে ঝিনুক। তাহলে এখানে 1 নাম্বার প্রশ্নের উত্তর হবে ঝিনুক। ঝিনুকই মলাস্কা পর্বের প্রাণী। এরপর 2 নাম্বার বহু নির্বাচনীটি লক্ষ্য করো, অ্যাসকাইফা ও হাইড্রা উভয় দ্বিস্তরী বহুকোষী সুগঠিত তন্ত্রবিহীন। এখানে আমাদেরকে তিনটে অপশন দেওয়া আছে, এই তিনটে অপশন থেকে আমাদেরকে উত্তরগুলো বেছে নিতে হবে। তো আমরা মনে রাখবো মলাস্কা, অ্যাসকাইফা ও হাইড্রা এরা হচ্ছে পরিপারা পর্বের প্রাণী। মলাস্কা ও হাইড্রা এরা হচ্ছে পরিপারা পর্বের প্রাণী। পরিপারা পর্বের প্রাণীরা সাধারণত বহুকোষী ও সুগঠিত তন্ত্রবিহীন। মনে রাখবা পরিপারা পর্বের প্রাণীরা বহুকোষী এবং সুগঠিত তন্ত্রবিহীন। তাহলে এখানে উত্তর হবে গ নাম্বারটা, অর্থাৎ এখানে এই দুইটা অপশন সঠিক। এরপর দেখো এখানে নিচের ছকটি লক্ষ্য করো এবং 3 ও 4 নং প্রশ্নের উত্তর দাও। তাহলে এখানে প্রথমে বলা হয়েছে এম, এম একটা প্রাণীর নাম, এখানে একটা প্রাণীর সংকেত হিসেবে তারা এম দিয়েছে। প্রাণীর ডানা এবং হিমোসিল নামক দেহগহ্বর থাকে। এনে বলা হয়েছে প্রাণীর পালক এবং ফুসফুসে বায়ুথলি থাকে। উতে বলা হয়েছে প্রাণী ডিম পাড়ে এবং শীতল রক্ত বিশিষ্ট। পিতে বলা হয়েছে প্রাণীর আইস ও যুগ্ম পাখনা থাকে। তো এখানে আর 3 নম্বর প্রশ্নে আমাদেরকে বলা হয়েছে ছকের কোন প্রাণীটি অমেরুদণ্ডী? ছকের কোন প্রাণীটি অমেরুদণ্ডী অর্থাৎ মেরুদণ্ডনী? এখানে উত্তর হবে আমাদের এম, অর্থাৎ এম পর্বে যারা রয়েছে, অর্থাৎ তাদের যাদের ডানা আছে, ডানা এবং হিমোসিল নামক দেহগহ্বর থাকে, এরাই মূলত তোমার অমেরুদণ্ডী প্রাণী। তাহলে এখানে আমাদের উত্তর হবে এম, অর্থাৎ ক নাম্বারটা। এখানে আমাদের উত্তর হবে ক নাম্বারটা। এরপর 4 নাম্বার প্রশ্নটি লক্ষ্য করো, উঠতে পারে MON, উঠতে পারে MON, উঠতে পারে MON। এরপর বলা হয়েছে NU NUU প্রাণী, MOP প্রাণী। তো লক্ষ্য করো এখান থেকে দেখো উঠতে পারে কারা, যাদের মধ্যে ডানা থাকবে, পালক থাকবে, মূলত তারাই উঠতে পারে। তাহলে এখানে উত্তর হবে তোমার MON, MON, কারণ এদের ডানা আছে এবং পালক আছে, মূলত এরাই উঠতে পারে। তাহলে এখানে আমাদের উত্তর হবে ক নাম্বারটা। ক নাম্বার মধ্যে বলা হয়েছে MON, এই প্রাণী দুটাই কি করতে পারে, উঠতে পারে, কারণ এদের দেহে তোমার ডানা আছে এবং পালক আছে, সেজন্য এরা উঠতে পারে। এবার আমরা এখানে দুইটা সৃজনশীল দেয়া আছে, এই সৃজনশীল দুইটা সমাধান করব। তো এখানে 1 নাম্বার সৃজনশীলটি লক্ষ্য করো। 1 নাম্বার সৃজনশীলের মধ্যে বলা হয়েছে শ্রেণীবিন্যাস কাকে বলে বা শ্রেণীবিন্যাস কি। তো দেখো আমরা যদি 1 নাম্বার প্রশ্নের উত্তরগুলো একটু লক্ষ্য করো। 1 নাম্বার প্রশ্নের মধ্যে আমাদের বলা হয়েছে জীবজগৎ শ্রেণীবিন্যাস কাকে বলে। জীবজগৎকে এদের বৈশিষ্ট্য অনুযায়ী বিভিন্ন স্তর বা ধাপে ধাপে সাজানোর পদ্ধতি হলো শ্রেণীবিন্যাস, অথবা আমরা বইয়ের মধ্যে পড়ছিলাম সহজে সুশৃঙ্খলভাবে বিশাল প্রাণী জগৎকে জানার জন্য এর বিন্যস্তকরণ প্রয়োজন। এই বিন্যস্ত করার পদ্ধতিকে মূলত শ্রেণীবিন্যাস বলে, অথবা জীবজগৎকে ধাপে ধাপে বিন্যস্ত করার পদ্ধতিকে শ্রেণীবিন্যাস বলে। এরপর ক নাম্বার প্রশ্নটি লক্ষ্য করো, বৈজ্ঞানিক নাম বলতে কি বুঝো? বৈজ্ঞানিক নাম বলতে কি বুঝো? বৈজ্ঞানিক নাম বলতে আন্তর্জাতিকভাবে কিছু সুনির্দিষ্ট নিয়ম নীতি মেনে জীবের নাম নির্ধারণ করাকে বোঝায়। একটি জীবের বৈজ্ঞানিক নাম দুই অংশ বা দুই পদ বিশিষ্ট হয়। প্রথম অংশটি গণ এবং দ্বিতীয় অংশটি প্রজাতি। বৈজ্ঞানিক নামের প্রথম অংশের প্রথম অক্ষর বড় হবে, বাকি অক্ষরগুলো ছোট হবে এবং এদের দ্বিতীয় অংশটির সব বা সকল অক্ষরই ছোট হবে। যেমন মানুষের বৈজ্ঞানিক নাম হোমো সেপিয়েন্স। তাহলে এখানে আমাদেরকে প্রশ্নের মধ্যে বলা হয়েছে বৈজ্ঞানিক নামকরণ বলতে কি বুঝো। তাহলে তুমি বলবা একটি প্রাণীর নাম দুই অংশ বা দুই পদ বিশিষ্ট হয়, এদের এই ধরনের নামকরণকে দ্বিপদ নামকরণ বা বৈজ্ঞানিক নামকরণ বলে। যেমন মানুষের বৈজ্ঞানিক নাম হোমো সেপিয়েন্স, এখানে হোমো অর্থ গণ, সেপিয়েন্স অর্থ প্রজাতি, সুতরাং হোমো সেপিয়েন্স বলতে গণ প্রজাতিকে বোঝানো হয়। এভাবে তুমি বলতে পারো, ঠিক আছে? তাহলে তোমাকে যদি কেউ বলে বৈজ্ঞানিক নামকরণ বলতে কি বোঝো, তাহলে তুমি বলবা একটি প্রাণীর বৈজ্ঞানিক নাম দুই অংশ বা দুই পদ বিশিষ্ট হয়। এই ধরনের নামকরণকে দ্বিপদ নামকরণ বা বৈজ্ঞানিক নামকরণ বলে। যেমন মানুষের বৈজ্ঞানিক নাম হোমো সেপিয়েন্স, এখানে হোমো অর্থ গণ, সেপিয়েন্স অর্থ প্রজাতি, সুতরাং হোমো সেপিয়েন্স বলতে মূলত গণ প্রজাতিকে বোঝানো হয়। এভাবে মূলত আমরা খ নাম্বার প্রশ্নটির উত্তর দিতে পারি। এরপর দেখো পি প্রাণীটি কোন শ্রেণীর ব্যাখ্যা করো। এখানে একটা পি প্রাণী দেয়া আছে, এই পি প্রাণীটি কোন পর্বের এবং কোন শ্রেণীর, এটা আমাদেরকে কি করতে হবে, ব্যাখ্যা করতে হবে। দেখো উদ্দীপকের পি প্রাণীটি হলো ঘাসফড়িং, এটা একটা ঘাসফড়িং, এটি আর্থ্রোপোডা পর্বের ইনসেপ্টা শ্রেণীর প্রাণী। মনে রাখবা এটা হচ্ছে একটা আর্থ্রোপোডা পর্বের প্রাণী। মনে রাখবা উদ্দীপকের পি প্রাণীটি হলো ঘাসফড়িং, এটি আর্থ্রোপোডা পর্বের ইনসেক্টা, এখানে হবে ইনসেক্টা, এই বানানটা একটু ভুল হয়েছে, ইনসেক্টা, ইনসেক্টা শ্রেণীর প্রাণী। ঘাসফড়িং পর্যবেক্ষণ করলে নিম্নোক্ত বৈশিষ্ট্যগুলো দেখা যায়। এক নাম্বার হচ্ছে দেহ বিভিন্ন অঞ্চল বিভক্ত, সন্ধিযুক্ত উপাঙ্গ বিদ্যমান। দুই নাম্বার আমরা বলতে পারি মাথায় এক জোড়া পুঞ্জা কিংবা অ্যান্টেনা থাকে। এরপর নরম দেহ কাইটিন সমৃদ্ধ শক্ত আবরণী দ্বারা আবৃত থাকে। হিমোসিল নামক রক্তপূর্ণ গহ্বর বিদ্যমান। দেহ সুস্পষ্ট মস্তক, বক্ষ, উদরে বিভক্ত, অর্থাৎ তিনটি স্তরে বিভক্ত। এরপর আমরা ঘ নাম্বার প্রশ্নটি সমাধান করব। ঘ নাম্বার প্রশ্নের মধ্যে বলা হয়েছে প্রাণী দুটির ভিন্ন শ্রেণীতে থাকার কারণ বিশ্লেষণ করো। এখানে যে দুইটা প্রাণী দেয়া আছে, একটা হচ্ছে পি প্রাণী, আরেকটা হচ্ছে কিউ প্রাণী, একটা হচ্ছে ঘাসফড়িং, আরেকটা হচ্ছে দোয়েল পাখি। এই দুইটা প্রাণী ভিন্ন ভিন্ন শ্রেণীতে থাকার কারণটা আমাদের মূলত বিশ্লেষণ করতে হবে। চলো আমরা গ নাম্বার প্রশ্নটি সমাধান করি। তো এখান থেকে আমরা বলতে পারি উদ্দীপকের পি ও কিউ চিত্রের প্রাণী দুটি হলো যথাক্রমে ঘাসফড়িং ও পাখি। ঘাসফড়িং আর্থ্রোপোডা পর্বের ইনসেক্টা শ্রেণীভুক্ত, পাখি কর্ডাটা পর্বের একটা শ্রেণী আছে, অর্থাৎ কর্ডাটা আমরা ভার্টিব্রাটা যে টোটাল 7টা শ্রেণী আছে, এই 7টা শ্রেণীর একটা হচ্ছে পক্ষীকুল। এই পক্ষীকুলের শ্রেণীভুক্ত উপরিউক্ত প্রাণী দুটি ভিন্ন শ্রেণীতে থাকার কারণ নিচে বিশ্লেষণ করা হলো। তো দেখো ঘাসফড়িং এর মেরুদণ্ড নেই, এদের দেহ মস্তক, বক্ষ, উদর এই তিন খণ্ডে বিভক্ত। বক্ষদেশে তিন জোড়া পা ও পৃষ্ঠদেশে দুই জোড়া পাখা থাকে এবং এদের ট্রাকিয়াল তন্ত্রে শ্বসনতন্ত্র বিদ্যমান। এইসব বৈশিষ্ট্যের কারণে ঘাসফড়িংকে আর্থ্রোপোডা পর্বের ইনসেক্টা শ্রেণীভুক্ত করা হয়েছে। পক্ষান্তরে পাখির দুটি ডানা, দুটি পা ও একটি চক্ষু আছে বা ছত্র আছে এবং হাড় শক্ত, হালকা পাপাযুক্ত। এছাড়া এদের দেহ পালকে আবৃত থাকে, ফুসফুসের সাথে বায়ুথলি এবং দেহে উষ্ণ রক্ত বিদ্যমান। এইসব বৈশিষ্ট্যের কারণে পাখিকে কর্ডাটা পর্বের পক্ষীকুল শ্রেণীভুক্ত করা হয়েছে। সুতরাং উপরোক্ত বৈশিষ্ট্যের ভিন্নতার কারণে ঘাসফড়িং ও পাখিকে দুটি শ্রেণীতে ভাগ করা হয়েছে বা দুইটি শ্রেণীতে রাখা হয়েছে। তো আমরা দেখলাম কিভাবে এই এক নাম্বার সৃজনশীল প্রশ্নটা তোমাদের সমাধান করতে হবে। ঠিক এইভাবে তোমাদেরকে চিত্রগুলো দেয়া থাকবে, এই চিত্রগুলো থেকে তোমাদের মূলত বৈশিষ্ট্যগুলো লিখতে হবে, ঠিক আছে? তো তোমাকে এখানে মনে করো প্রজাপতি, আরশোলা অথবা পাখি অথবা বাঘ, এদের চিত্র দিয়ে তোমাকে মূলত এখান থেকে প্রশ্ন করা হবে। এই প্রশ্নগুলো মূলত তোমাকে কি করতে হবে, উত্তর দিতে হবে। চলো এবার আমরা 2 নাম্বার প্রশ্নটি সমাধান করি। 2 নাম্বার প্রশ্নের মধ্যে বলা হয়েছে, রাহাতের গায়ে মশার কামড় দেয়া মাত্র সে একটি হাত ছাপা দিয়ে ধরে ফেললো। একটি ম্যাগনিফাইং গ্লাস দিয়ে সে এর উপাঙ্গ, চক্ষু এবং দেহাবরণ পর্যবেক্ষণ করলো। পরবর্তীতে সে তার পাঠ্যপুস্তকের জ্ঞানের আলোকে এটি শ্রেণীগত অবস্থান বোঝার চেষ্টা করলো। প্রথমে বলা হয়েছে এখানে ক নাম্বার প্রশ্নের মধ্যে বলা হয়েছে ফিতাকৃমি কোন পর্বের প্রাণী। তো দেখো ফিতাকৃমি কোন পর্বের প্রাণী, আমরা এক নাম্বারে বলতে পারি, এক নাম্বার প্রশ্নের মধ্যে বলতে পারি ফিতাকৃমি প্লাটিহেলমিনথেস পর্বের প্রাণী। ফিতাকৃমি হচ্ছে তোমার প্লাটিহেলমিনথেস বা প্লাটিহেলমিনথিস পর্বের প্রাণী। এরপর 2 নাম্বার প্রশ্নটি লক্ষ্য করো। 2 নাম্বার প্রশ্নের মধ্যে বলা হয়েছে মানবদেহে নটোকর্ডের অবস্থান ব্যাখ্যা করো। মানবদেহে নটোকর্ডের অবস্থান কি করতে হবে, ব্যাখ্যা করতে হবে। চলো আমরা ক নাম্বার প্রশ্নটি সমাধান করি। তো নটোকর্ড হলো একটা নরম, নমনীয়, দণ্ডাকার, দৃঢ়, অখণ্ডায়িত অঙ্গ। এটি মেরুদণ্ডী প্রাণীর পৃষ্ঠদেশে বরাবর সারা জীবন অথবা শুধুমাত্র ভ্রূণীয় অবস্থায় বিদ্যমান থাকে। মানবদেহে নটোকর্ড শুধু ভ্রূণীয় অবস্থায় পৃষ্ঠীয় দেশ বরাবর বিদ্যমান থাকে এবং পূর্ণাঙ্গ অবস্থায় নটোকর্ড মেরুদণ্ডে অবস্থান করে। এটাই হচ্ছে মূলত নটোকর্ডের অবস্থান, ঠিক আছে? তো এরপর আমরা গ নাম্বার প্রশ্নটি সমাধান করব। গ নাম্বার প্রশ্নের মধ্যে বলা হয়েছে রাহাতের পর্যবেক্ষণের আলোকে প্রাণীটির শ্রেণীগত অবস্থান ব্যাখ্যা করো। তো আমরা গ নাম্বার প্রশ্নটি সমাধান করি। দেখো গ নাম্বার প্রশ্নের মধ্যে বলা হয়েছে রাহাতের যে পর্যবেক্ষণ করেছে তার আলোকে প্রাণীটির শ্রেণীগত অবস্থান আমাদের কি করতে হবে, ব্যাখ্যা করতে হবে। তো গ নাম্বারে আমরা বলতে পারি উদ্দীপকে রাহাতের পর্যবেক্ষণকৃত প্রাণীটি হলো মশা। মশাকে পর্যবেক্ষণ করলে দেখা যায় এদের দেহ সুস্পষ্ট, মস্তক, বক্ষ, উদরে বিভক্ত। অর্থাৎ এটা মূলত মশাটা তোমার আর্থ্রোপোডা পর্বের প্রাণী, ঠিক আছে? তো মাথায় এক জোড়া পঞ্জাকীয় অ্যান্টেনা থাকে, নরম দেহ কাইটিন সমৃদ্ধ শক্ত আবরণী দ্বারা কি থাকে, আবৃত থাকে। দেহ বিভিন্ন অঞ্চলে বিভক্ত ও সন্ধিযুক্ত উপাঙ্গ বিদ্যমান। দেহের রক্তপূর্ণ গহ্বর হিমোসিল নামে পরিচিত। উপরিউক্ত বৈশিষ্ট্যগুলো আর্থ্রোপোডা পর্বের ইনসেক্টা শ্রেণীর প্রাণীদের বৈশিষ্ট্যের অনুরূপ। সুতরাং বলা যায় রাহাতের পর্যবেক্ষণকৃত মশাটি আর্থ্রোপোডা পর্বের ইনসেক্টা শ্রেণীর প্রাণী। এরপর আমরা ঘ নাম্বার প্রশ্নটি সমাধান করব। গ নাম্বার প্রশ্নের মধ্যে বলা হয়েছে প্রাণীদের শ্রেণীগত অবস্থান জানা রাহাতের জন্য প্রয়োজন কেন, বিশ্লেষণ করো। প্রাণীদের শ্রেণীগত অবস্থান জানা একজন মানুষের কেন প্রয়োজন? প্রাণীদের শ্রেণীগত অবস্থান জানাটা একজন মানুষের কেন প্রয়োজন সেটা আমরা মূলত বিশ্লেষণ করব। তো গ নাম্বার প্রশ্নটি লক্ষ্য করো, উদ্দীপকে রাহাতের গায়ে কামড় দেওয়া প্রাণীটি হলো মশা। প্রাণীটির শ্রেণীগত অবস্থান জানা রাহাতের জন্য অত্যন্ত প্রয়োজন। নিচে এর কারণ বিশ্লেষণ করা হলো। পৃথিবীতে ছোট বড় বৈচিত্র্যময় অসংখ্য প্রাণী রয়েছে, যার কোনগুলো আমাদের জন্য উপকারী আর কোনগুলো অপকারী, আবার কোনগুলো প্রাণঘাতী হয়ে থাকে তা আমাদের মূলত অবশ্যই জানতে হবে। আজ পর্যন্ত প্রায় 15 লক্ষ প্রজাতি বা প্রাণী আবিষ্কৃত হয়েছে এবং প্রতিনিয়ত এদের সংখ্যা বেড়েই চলেছে। আর এইসব বিপুল সংখ্যক প্রাণীর গঠন ও প্রকৃতি সম্বন্ধে জ্ঞান অর্জনের সহজ উপায় হলো শ্রেণীবিন্যাস সম্পর্কে জানা। কারণ প্রাণীদের বিদ্যমান বিভিন্ন বৈশিষ্ট্য ও বিভিন্ন প্রাণীর মধ্যে মিল অমিল ও পরস্পরের মধ্যে যে সম্পর্ক রয়েছে তার উপর ভিত্তি করে মূলত শ্রেণীবিন্যাসটা করা হয় এবং এদের ওইসব বৈশিষ্ট্য অনুযায়ী ধাপে ধাপে বিন্যাস বা বিন্যস্ত করা হয়। তো এখানে মূলত বোঝাতে চেয়েছে যে রাহাত যে একটা মশার কামড় খেয়েছে, এই মশাটা সে কি করেছে, পর্যবেক্ষণ করেছে। এখন প্রতিটি প্রাণীর শ্রেণীগত বৈশিষ্ট্য আমাদের কেন জানা প্রয়োজন? তো আমরা বলতে পারি এই পৃথিবীতে ছোট বড় অনেক অসংখ্য প্রাণী রয়েছে, এদের মধ্যে কোনটা আমাদের জন্য উপকারী আর কোনটা আমাদের জন্য ক্ষতিকারক আর কোনটা আমাদের জন্য প্রাণঘাতী সেটা অবশ্যই আমাদের জানতে হবে। এই পৃথিবীতে আজ পর্যন্ত প্রায় 15 লক্ষ প্রজাতি আবিষ্কৃত হয়েছে এবং প্রতিনিয়ত এদের সংখ্যা বেড়ে চলেছে। বিপুল সংখ্যক প্রাণীর গঠন ও প্রকৃতি সম্বন্ধে জ্ঞান অর্জনের সহজ উপায়টা হচ্ছে তোমার শ্রেণীবিন্যাস। কারণ প্রাণীদের বিদ্যমান বিভিন্ন বৈশিষ্ট্য, বিভিন্ন মিল ও মিল এবং পরস্পরের মধ্যে যে সম্পর্কটা রয়েছে তার উপর ভিত্তি করে মূলত শ্রেণীবিন্যাসটা করা হয়েছে। তো দেখো, এখান থেকে আমরা বলতে পারি উদ্দীপকে রাহাত যদি প্রাণীটির শ্রেণীগত অবস্থান জানে তবে সে অতি সহজেই বুঝবে প্রাণীটি একটি অপকারী প্রাণী এবং এদের মাধ্যমে ম্যালেরিয়া, ডেঙ্গু, ফাইলেরিয়া ইত্যাদি বিভিন্ন ধরনের রোগ ছড়ায়। এইসব কারণে মূলত আমাদের অবশ্যই এই বৈশিষ্ট্যগুলো জানা প্রয়োজন। এই কোন শ্রেণীতে পড়বে এই বৈশিষ্ট্যগুলো অবশ্যই অবশ্যই আমাদের জানতে হবে। তো এখানে আমাদেরকে একটা তারা কাজ দিয়ে দিয়েছে। এখানে বলেছে 1 নম্বরে তুমি তোমার পরিবেশ থেকে কয়েকটি মেরুদণ্ডী প্রাণী সংগ্রহ করো এবং এদের বৈশিষ্ট্যগুলো লিপিবদ্ধ করো। তো 2 নম্বরে বলা হয়েছে কেঁচু, চিংড়ি, ঘাসফড়িং, শামুক, ঝিনুক, দোয়েল, রুই মাছ কোন পর্বের কোন পর্বভুক্ত প্রাণী, এদের শনাক্তকারী বৈশিষ্ট্যগুলো লিপিবদ্ধ করো। এই দুইটা প্রশ্ন তোমাদের অবশ্যই বাড়ির কাজ থাকবে। তোমরা আমাদের ফেসবুক পেজে এগুলো করে অবশ্যই অবশ্যই সেগুলো আমাদের সাথে শেয়ার করবা। তো তোমরা যারা আজকের এই ক্লাসটি করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তী পর্ব আমরা দ্বিতীয় অধ্যায় সমাধান করব। এই দ্বিতীয় অধ্যায়টি দেখার জন্য তোমাদেরকে আমন্ত্রণ রইল। আজকের ক্লাসটি যারা করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমরা যারা আমাদের ক্লাসগুলো ইউটিউব থেকে করতেছো তারা অবশ্যই অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, আর যারা ফেসবুক পেজ থেকে করতেছো তারা অবশ্যই অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো করবা। আজকের ক্লাসটি এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম।